বৈশাখ মাসের পূর্ণিমা হল Buddha Purnima. Buddha Purnima বুদ্ধ জয়ন্তী নামেও পরিচিত। বিশ্বজুড়ে এই দিনটি অত্যন্ত গুরুত্বর সাথে পালন করা হয়। এই তিথিতে বুদ্ধদেবের আবির্ভাব হয়েছিল বলে ইতিহাসে জানা যায়। বৈদিক সাহিত্য মতে ভগবান বুদ্ধ বিষ্ণুর আরেকটি অবতারও। বৈদিক সাহিত্য মতে পৃথিবী থেকে হিংসা চিরতরে মুছে দেবার জন্যই বুদ্ধদেবের আবির্ভাব হয়েছিল। প্রতিটি উৎসবে যেমন তাৎপর্য থাকে, তেমন বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য রয়েছে। ভক্তরা বিশ্বাস করেন যে বুদ্ধ পূর্ণিমার দিন ভোরবেলা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে অনেকেই অনেক কিছু দান ধ্যান করেন। যারা দরিদ্র তাদেরকে খাওয়ানো হয় এবং তাদের বস্ত্র ও আরও অন্য সরঞ্জাম দান করা হয়। প্রতি বছর এই বুদ্ধ পূর্ণিমার দিন বিশ্বের বিভিন্ন জায়গায় থেকে আসা প্রচুর ভক্তরা সমাগম হয় বুদ্ধগয়াতে। মোক্ষ লাভের জন্য সংসারের সমস্ত মায়া ত্যাগ করে এক বস্ত্রে রাজপ্রাসাদের সমস্ত বিলাসবহন জীবনযাত্রা ত্যাগ করে তিনি সন্ন্যাসী হয়ে বেরিয়ে যান। তারপর বোধি জ্ঞান অর্জন করেন, যার কারণে তিনি সকলের মনের মধ্যে বিশেষভাবে জায়গা করে নিয়েছিলেন। এছাড়া বৌদ্ধ মন্দিরগুলি ছাড়াও অনেক বাড়িতে বুদ্ধ পূর্ণিমার দিন অন্য দেবদেবীরও পুজো অর্চনা করা হয়ে থাকে। সংসারের সমস্ত কালিমা মুছে দিয়ে সুখ সমৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধি এবং সকল কাজে সফলতা পাওয়ার জন্য Buddha Purnima অনেকেই নিষ্ঠা ভরে পালন করে থাকেন। এই বছর অর্থাৎ 2024 সালে Buddha Purnima পড়েছে। Buddha Purnima পুজো 23শে may 2024 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 22শে may 2024 সন্ধে 6টা বেজে 39 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে 23শে may 2024 সন্ধে 7:30টায়। বুদ্ধ পূর্ণিমাতে পুজোর আচার ও অনুষ্ঠান। ভগবান বুদ্ধদেবের ভক্তরা এই দিন অন্য পুজোর মতো খুবই ভোরে উঠে স্নান সেরে বুদ্ধদেবের জন্মবার্ষিকী পালন শুরু করেন।
এই দিনে ঘর পরিষ্কার করা হয় এবং চারিদিকে গঙ্গা নদীর পবিত্র জল ছিটিয়ে চারিদিক শুদ্ধ করা হয়। ফুল এবং আম পাতা দিয়ে বাড়িটিকে সাজানো হয়। সুন্দর করে বাড়ির প্রবেশ পথে হলুদ গঙ্গা জল দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা হয়, যা কিনা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র চিহ্ন হিসাবে পরিচিত। তার সাথে সাথে বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি পাঠ করা এবং বৌদ্ধ ধর্ম অনুসারীরাও এই দিনে বৌদ্ধ গয়াতে গিয়ে থাকেন। যদিও তিনি বোধি গাছের নিচে ধ্যানমগ্ন থাকতেন, সেই কারণে এই দিনে বোধি গাছের উপাসনাও করা হয়। বিভিন্ন রঙের ফুল মালা গাছে দেওয়া হয় এবং ভক্তরা গাছের গোড়ায় দুধ ও জল ঢালেন। কঠোর ধ্যানমগ্ন যখন ছিলেন বুদ্ধদেব, তখন তার সমস্ত শরীর একটি কঙ্কালে পরিণত হয়েছিল। সিদ্ধার্থ অভিনব সাধনা পদ্ধতি অবলম্বন করে আবার তার পুনরায় স্বাস্থ্য ফিরে পান। বৈশাখ মাসের শুক্লাপক্ষে চাঁদ যতই বাড়তে শুরু করলো, ততই তিনি সিদ্ধি লাভ করতে লাগলেন। আর সেই দিন ছিল বৈশাখ পূর্ণিমার চতুর্দশ তিথি।